এগুলো যখন কখন ঐক্য কথা বলে যখন আমরা টান দিচ্ছি কেন করছেন তখন বলছি ঐক্য লাগবে ঐক্য লাগবে আজকে এই জুলাই একজন হিসেবে বলছি যে পরিমাণে নিপীড়িত হয়েছি এগুলো এই জুলাই এর প্রথম করছে হল ডক্টর ইউনুস প্রথম ভাঙ্গন একজন ব্যক্তি আন্দোলনের কোনো সম্পৃক্ত না তাকে নিয়ে যায় মাস্টার মাইন্ড বানাই দিছে দিয়ে সবার মধ্যে বিদ্বেষ লাগাই দিছে বিভক্তি করছে প্রথম জুলাই এর ফাটল ধারা ছিল ডক্টর ইউনুস এবং নানাভাবে ষড়যন্ত্র করতেছে আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে আমাদের নির্বাচনের বিরুদ্ধে এই যারা আছে এখানে একটা একটা করে সবগুলোকে ইউটিউবার দিয়ে দাল বানাচ্ছে এটা একটা দালাল ওইটা একটা দালাল এটা একটা বালাল এই দলাল ইউটিউবার দিয়ে দিয়ে বিভিন্ন তত্ত্ব গল্প বানায় বানায় দালাল বানায় দিচ্ছে তাহলে আমরা জেল খাটলাম কারা কারা স্যারকেন জেল খাটলো সে কেন রূপী তো হলো আমি কেন গুলো কে নিয়ে নিলো এগুলো সব দালাল আর হলো তারা এক একটা করে গল্প বানাচ্ছে তাই তো আমরা এগুলো মাথার মধ্যে খালি ঘুরতেছে অসুস্থ হয়ে যাচ্ছি আমরা যে আমরা কিসের জন্য কষ্ট করছি যে বন্দর নিয়ে ষড়যন্ত্রটা করছে আমরা কি বলছি যে বন্দর নিয়ে দেখেন ডক্টর ইউনুস আমাদেরকে অপমান করার জন্য বলছে ওয়েবসাইটে দিয়ে দেবে ইয়েস নো ইয়েস নো কে কে ইয়েস দিছে কে কে নো দিছে বন্দর বিষয়ে ইয়েস নো দিলেন না কেন আগে থেকে চুক্তি করে রাখছেন এখন ইয়েস নো লাগবে না এখন ঐক্য লাগবে না বন্দর বিষয়ে ওই বিষয়ে মতামত দরকার নাই আমাদের কথা যে এই দেশের বন্দর কেমন শক্তিশালী বন্দর দেশের অস্তিত্ব আমার তেল গ্যাস আমার অস্তিত্ব একটু দাঁড়ান একটা সেকেন্ড তেল গ্যাস অস্তিত্ব এগুলোতে আমাদের আমাদের কর্তৃত্ব থাকবে এগুলো বিদেশিদের কাছে গিয়ে ক্ষমতার জন্য দিয়ে দিবে এটা আমরা কোনো সময় মানব না আমরা গণবর্তনে যেরকম জীবন ঝুঁকি রেখেছি বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে লাভ নাই এত অভিউমান কিশোর এত কেন কিসের অভিমান করছেন যতগুলো বিষয়ে অভিমান করছেন ওইগুলো যদি আমরা মাইনে নেই আপনার বিষয়ে তাহলে বেশ ধ্বংস হয়ে যাবে আপনার অভিমান মানে নেওয়া সম্ভব না আমাদের পক্ষে